হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? Welcome to my new video. তো এটা ছিল আমার 10 তারিখের ভিডিও। তো ঈদের পরে আমার ভাইও ঢাকা থেকে আসলো ছুটিতে একদিনের জন্য ঘুরতে। তো আমাদের চার ভাই বোনের একসাথে খুব কম এখন বার হওয়ানো হয়, কারণ হচ্ছে চারজন চারদিকে থাকি। আর এখন আমার ঢাকায় যাওয়াও কম হয়। তো আমাদের পিৎজা বার্গ যেহেতু এখানে নতুন আসছে, তো আমরা চলে গেছিলাম সবাই মিলে এখানে। তো অনেক কষ্টে একটা টেবিল ম্যানেজ করছিলাম আমরা। তারপরে তারা দুজন মিলে বসে বসে দাবা খেলতেছে, কারণ আমাদের অর্ডার আসতে লেট করতেছে, কারণ ওই দিন প্রচুর রাশ ছিল ওইখানে। তারপরে এই যে আমাদের অর্ডারটা চলে আসলো অনেকক্ষণ ওয়েট করার পরে। তো হালকা ছোটোখাটো করে ক্লিপ নিয়েছিলাম, বাট জায়গাটা সুন্দর ছিল, আরেকদিন যাওয়া লাগবে। আর এই যে একটু মিরর সেলফি তুলছিলাম, এই আর কি। এই ছিল ছোট্ট একটা ভিডিও। Thank you.